আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর পাকোড়া। বিকেলের নাস্তা হিসাবে আলুর পাকোড়াটি বানিয়ে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। এই আলুর পাকোড়াগুলো খেতে কিন্তু অনেক ক্রিস্পি আর অনেক ভালো লাগে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো পাকোড়া বানানোর জন্য এখানে আমি দুইটা বড় সাইজের আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আলুটা আমি পানি দিয়ে খুব ভালো করে কষলে কষলে পরিষ্কার করে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বেরিয়ে আসে। আলুগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর পানিটাও খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 3-4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেরকম খেতে চান কম বেশি করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর 2 চামচ দিয়ে দিচ্ছি ময়দা, এটা টেবিল চামচ দিয়ে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা দিলেও কিন্তু পাকোড়াগুলো খেতে অনেক ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এখন সব কিছু হাত দিয়ে মেখে নেব। প্রথমে একটু মাখানোর সময় কিন্তু শুকনো শুকনো মনে হবে, কিন্তু কিছুক্ষণ এভাবে মাখালেই আলুটা খুব সুন্দর সফট হয়ে আসবে আর মাখানোটাও খুব ভালোভাবে হয়ে যাবে। এখানে কিন্তু পানি দেওয়ার দরকার হবে না। তো আলুটা আমি মেখে নিয়েছি। এখন এইভাবে পাতলা পাতলা করে পাকোড়াগুলো দিয়ে দিব তেলের মধ্যে। চুলা একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। পাকোড়াগুলো দিয়ে দেওয়ার পরে যখন এক পাশটা কালার চলে আসবে তখন উল্টে দেব। আর মিডিয়ামে রেখে এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে, তাহলে ভিতর থেকে কিন্তু কুক হবে না, উপর থেকে পুড়ে যাবে। তাই মিডিয়ামে রেখে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে আমি এই পাকোড়াগুলো ভেজে নিচ্ছি সুন্দর একটা কালার আসা পর্যন্ত। তো এই তো পাকোড়াগুলোর কালার চলে এসেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো পাকোড়াই আমি ভেজে নেব। আর দুই বেচেই আমি পাকোড়াগুলো ভেজে নিয়েছি। তো খুবই ঝটপট এই পাকোড়াগুলো বানানো যায়, খেতেও কিন্তু অনেক ক্রিস্পি, অনেক মচমচে। বিকেলে চায়ের সঙ্গে এই পাকোড়াগুলো বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করে দিবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।